আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, excellent বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে excellent bazar. আর আম সাথে রয়েছে আমি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে আকর্ষণীয় স্টাইলিশ চেয়ার নিয়ে এসেছি। এটি তৈরি করেছে আরএফএল কোম্পানি আর এর নাম দিয়েছে স্টাইলি ক্যাফে চেয়ার। আপনার বাসা বাড়ি, অফিস, বিশেষ করে রেস্টুরেন্ট, হ্যাঁ এখন কিন্তু প্রায় রেস্টুরেন্টে এই ধরনের চেয়ারগুলো দেখবেন। বডি বড়, শক্ত, মজবুত, টেকসই, ভাঙবে না, মচকাবে না। পার্মানেন্ট যদি একটি চেয়ার চান তাহলে আরএফএল কোম্পানির তৈরি এই স্টাইলি ক্যাফে চেয়ারটি আজই অর্ডার করে ফেলুন। এখানে দুটি কালার দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে গ্রিন কালার আর আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা দুটি কালারে পেয়ে যাবেন এই শক্তিশালী, স্ট্রং, মজবুত এবং স্টাইলিশ চেয়ার। আর ভিউয়ার্স, এটি যেহেতু আরএফএল কোম্পানি তৈরি করেছে তাই নির্দ্বিধায় বলতে পারবেন বাংলাদেশে এর চাইতে ভালো কোয়ালিটির স্টাইলি ক্যাফে আর্ম চেয়ারটি আর কেউ দিতে পারবে না। ভিউয়ার্স, এই যে দেখুন, এখানে প্রাইস দেওয়া রয়েছে। এই যে আপনাকে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এখানে দেখেন এটা প্রাইস হচ্ছে কোম্পানির দেওয়া রয়েছে, প্লাস হচ্ছে লেখা এটা যে আরএফএল তৈরি করেছে এটা খোদাই করে লেখা রয়েছে। আপনারা যারা ক্রয় করবেন তারা অবশ্যই এই প্রাইসটি দেখবেন এবং আরএফএল কোম্পানির খোদাই করে লেখা রয়েছে কিনা সেটি দেখবেন। আর এটি কিন্তু বাংলাদেশকে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা অফিসের জন্য নিতে চাচ্ছেন কিংবা রেস্টুরেন্টের জন্য নিতে চাচ্ছেন বা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন, দুই পিস, চার পিস, ছয় পিস, এক পিসও আপনারা ক্রয় করতে পারবেন। বর্তমান কোম্পানির মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই স্টাইলি আর্ম ক্যাফে চেয়ারটির বর্তমান মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তবে এই মূল্য পরিবর্তনশীল। যদি কোম্পানি মূল্য পরিবর্তন করে তাহলে অবশ্যই আপনাদেরকে বর্ধিত মূল্যে ক্রয় করতে হবে। আপনার বাসায় যদি ওজনদার মানুষ থাকে, ধরেন দেড়শো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি, আপনি এই চেয়ারটা দিয়ে বলবেন এটা বসে ভেঙে দিতে। আমি যদি ভাঙতে পারে বসে, এটাকে আমি ফ্রি রিপ্লেসমেন্ট করে দেবো। যদি কেউ এই চেয়ারটি ব্যবহার করার পরে বসে ভেঙে দেখাতে পারে তাহলে আমি এটাকে ফ্রি ডেলিভারি দেব। আর এটার বর্তমান ওজন হচ্ছে ভিউয়ার্স তিন কেজি একশো গ্রাম, মানে তিন কেজি একশো গ্রামের কাছাকাছি এটি ওজন। এত ওজনদার চেয়ার বাংলাদেশে আর কোনো কোম্পানি বানিয়েছে কিনা আমার জানা নেই। ভিউয়ার্স, আজও অর্ডার করে ফেলুন চমৎকার দুটি কালারের, ব্ল্যাক কালার এবং গ্রিন কালার। এই দুটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা ব্ল্যাক কালার চাচ্ছেন তাদের জন্য এই ব্ল্যাক কালারটি দেখুন কত সুন্দর কালো কুচকুচে black colour stylee cafe arm chair. আমরা হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে।
ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যতগুলো প্লাস্টিক চেয়ার দেখবেন তার ভিতরে কিন্তু এই স্টাইলি ক্যাফে চেয়ারটা প্লাস্টিকগুলো একটু উন্নতম, ভার্জিন প্লাস্টিকের উপরে তৈরি। আর এই চেয়ারের গায়ে হাত দিলেই আপনি বুঝতে পারবেন কতটা মসৃণ আর কতটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এই স্টাইলি ক্যাফে চেয়ারটি। এই স্টাইলি ক্যাফে চেয়ারটি আপনার রেস্টুরেন্টের জন্য, বাসার জন্য, অফিসের জন্য সমস্ত ক্ষেত্রে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর এটা যতই শক্তিশালী মানুষ হোক না কেন, যতই মজবুতদার মানুষ হোক না কেন, আপনারা অনায়াসে এটাতে বসতে পারবেন। এই চেয়ারটিতে বসে ভেঙে ফেলছে এমন কোনো রেকর্ড আজ পর্যন্ত পাওয়া যায়নি। আর এই চেয়ারটার সবচেয়ে বিশেষত্ব গুণ হচ্ছে এই চেয়ারটা আপনার টাইলসে বা ফ্লোরে বসলে বেঁকে যায় না। সাধারণ যে প্লাস্টিকের চেয়ারগুলো আছে দেখবেন যদি টাইলসের উপরে রাখা হয় তাহলে এর পায়াগুলা সুন্দর করে বেঁকে যায় এবং ভেঙে যাওয়ার কারণে অনেক মানুষ দুর্ঘটনা কবলিত হয়। তাই আপনি শতভাগ নিশ্চিত থাকবেন এই ধরনের বেঁকে যাওয়ার সমস্যা আপনার এই ক্যাফে চেয়ারটিতে পাবেন না। ভিউয়ার্স, এখন আপনাদেরকে এই চেয়ারটার একটু সাইজটা পরিমাপ করে দেখাবো। এই চেয়ারটা আপনার ফ্লোর থেকে এর উচ্চতা হচ্ছে সতেরো ইঞ্চি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইঞ্চি টেপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই চেয়ারটি ফ্লোর থেকে এর উচ্চতা হচ্ছে সতেরো ইঞ্চি। আর এই চেয়ারের সামনের যে অংশ রয়েছে, এই চেয়ারের সামনের যে মুখটা রয়েছে, এই বসার যে জায়গাটা সেটা হচ্ছে পনেরো ইঞ্চি, মানে ডান থেকে বাম পাশ পর্যন্ত বসার যে স্পেসটা পনেরো ইঞ্চি। এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বৃহৎ সাইজ। এর চাইতে বড় বডির চেয়ার আর হবে না। আর সামনে থেকে এর পিছনের যে অংশটা রয়েছে এই সিটের পরিমাপটা হচ্ছে ভিউয়ার্স ষোলো ইঞ্চি। সামনে থেকে পিছনের যে পরিমাপটি রয়েছে ষোলো ইঞ্চি। এর চাইতে বড় বডির চেয়ার বাংলাদেশে আপনি খুঁজে পাবেন না। আর পিছনে ব্যাক সাইডটা রয়েছে এটা হচ্ছে পনেরো ইঞ্চি। ভিউয়ার্স, পিছনে ব্যাক সাইডের উপরে ডান থেকে বাম পাশ পর্যন্ত পনেরো ইঞ্চি। আর ব্যাক সাইডের উচ্চতা হচ্ছে আপনার বারো ইঞ্চি। ব্যাক সাইডের উচ্চতা হচ্ছে বারো ইঞ্চি। তাই আজই অর্ডার করে ফেলুন আরএফএল কোম্পানির তৈরি এই স্টাইলি ক্যাফে চেয়ারটি। অর্ডার করার নিয়মটি আমি বলে দিচ্ছি।
আর অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো নাম্বারও রয়েছে, একই নাম্বারে চাইলে আপনারা সেখান থেকেও যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনারা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটি ব্যবহার করবেন। চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেই পেজে আপনারা যোগাযোগ করতে পারেন। excellent bazar লিখে সার্চ দিলে ফেসবুক পেজে আপনাদের নিয়ে যাবে। ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে অর্ডার করবেন। আর অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ আগে প্রদান করে তারপরে আপনার অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ডেলিভারি চার্জ আগে ছাড়া কোনোভাবেই অর্ডার কনফার্ম করি না। আপনারা আজও অর্ডার করে ফেলুন ব্ল্যাক কালার এবং গ্রিন কালার, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী, আকর্ষণীয় এবং stylish chair, stylee cafe arm chair, যেটি আরএফএল কোম্পানি তৈরি করেছে। প্রতি পিস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার্স, আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে নতুন আরেকটি পণ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।